বাবারা ভাইরা আমার, আজকে কথা বলবো মোবাইল নিয়ে। হ্যাঁ আমার যুবক যুবক ভাইরা আমার, মোবাইল বর্তমান জামানায় মোবাইলটা বড় কঠিন একটা বস্তু। এই মোবাইল দিয়ে যেমন ভালো কাজ চলে, মন্দ কাজ চলে। মোবাইল দিয়ে ভালো কাজ কম চলে, মন্দ কাজটা বেশি চলে। মন্দ কাজের প্রধান উৎস হলো আপনি গেমস, যে গেমস খেলে সেই গেমসের কারণে তার ব্রেইনে এফেক্ট হবে, পড়াশোনা বন্ধ হবে, একটা নেশাগ্রস্ত হয়ে যাবে। সেই নেশাটা হলো ব্রেইনের গেমের নেশা। গেম মোবাইল আছে, সেই নেশা তার ভিতরে পয়দা হয়ে যাবে। যদি ভালো লাগে কথাগুলো শুনবেন। আপনার সন্তানকে মোবাইল কিনে দেওয়ার চাইতে আমি মনে করি তাকে ওই টাকা দিয়ে ফল ফ্রুট খাওয়াইলে তার ব্রেইন ভালো হবে, ব্রেইন আরো প্রসার হবে, আরো বৃদ্ধি হবে, ডেভেলপ হবে। যে ব্রেইনের মাধ্যমে সে অনেক কিছু করতে পারে, অনেক প্রতিভা তার ভিতরে ফুটে উঠতে পারে। কিন্তু সেই ব্রেইনটাকে নষ্ট করে ফেলছে গেম। ও যুবক, একটা বার কি ভাবছো? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তোমার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ডের জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, যাররা সময়ের হিসাব দিতে হবে তোমার। যদি এই সময়টা অযথা কাজে লাগায় দাও, মোবাইলে খরচ করে দাও, এই গেমসে খরচ করে দাও, সেখানে তুমি নিজের পায়ে নিজে কোরাল মারলে। গেমস হারাম, হারাম, বিলকুল হারাম। এই হারাম কাজে যখন সন্তান লেগে থাকবে, তার জবাবদিহিতা পিতামাকে করতে হবে। আপনি আপনার সন্তানটাকে মোবাইল ক্রয় করে দিলেন, কিনে দিলেন, সে মোবাইল দিয়ে কি করতেছে? ভালো কিছু দেখে না মন্দ কিছু দেখে? ভালোর দিকে অগ্রসর হচ্ছে না মন্দর দিকে অগ্রসর হচ্ছে? আপনি মিলিয়ে দেখবেন আমার কথা মতো। আপনি যখন তাকে মোবাইল দিবেন, সে মোবাইল পাওয়ার পর মোবাইলের প্রতি এতটাই তার মনোযোগ হবে, আপনি যখন তাকে ডাকবেন সে শুনবে না। আপনি যখন তার সাথে কথা বলবেন সে কথায় তার মনোযোগ থাকবে না। আপনি যখন কোনো কিছু আদেশ করবেন সে আদেশটা সে মানবে না, শুনবে না, কারণ এখানে তার মনোযোগ নাই, মনোযোগ তার মোবাইলে। এই জন্য আল্লাহর কোরআনের ভাষা শুনবেন, প্রত্যেকটা সময়ের সেকেন্ডের জবাব আল্লাহর কাছে দিতে হবে।
মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করুন। এই গেমস হারাম জিনিস থেকে সন্তানকে বাঁচাইবার চেষ্টা করুন। আপনি সন্তানকে ছোটবেলা থেকেই মসজিদে নিয়ে যাওয়ার অভ্যাস করবেন, আপনার সাথে সাথে মসজিদে নিবেন, আবার মসজিদ থেকে বাড়িতে আনবেন। এটা আপনার অভ্যাস গড়ে তোলা দরকার, তাহলেই আপনার সন্তান নামাজি হবে। আর আপনি নিজেই যদি নামাজ না পড়েন, তাহলে সন্তান দিয়ে তো কোনো আশা নাই। সন্তান কিভাবে নামাজ শিখবে? যেই ঘরের পিতা নামাজ পড়ে না, মায় নামাজ পড়ে না, ভাই বোন কেউ নামাজ পড়ে না, সেখানে তো সন্তান নামাজ পড়বে না। আপনার ছেলে নামাজ পড়বে না, ছোট বাচ্চারা নামাজ পড়বে না। নামাজের দিকে অগ্রসর হন, প্রত্যেকটা ছেলেকে সুন্নতি লেবাস পরাইবার চেষ্টা করুন। টুপি পরান, পাঞ্জাবি পরান, পায়জামা পরান। এই পায়জামা, টুপি, পাঞ্জাবি এগুলো পরলে তার ভিতরে একটা সুন্নতি লেবাসের একটা ভাব চলে আসবে। না আসলেই আপনি নিজে পড়ুন, সন্তানকে পড়াইবার চেষ্টা করুন। আপনিও যদি এই প্যান্ট শার্টের এই অভিমান ড্রেস আপনি পরতে থাকেন, আপনার সন্তানও সেটা পরবে, কারণ বাপকে দেখে দেখে সে শিখবে। তাই অনুরোধ থাকবে, আপনি এই কাজগুলা থেকে বিরত হন, ফেরত আসেন, মোবাইল দেওয়া বন্ধ করুন। আর যদিও দিয়ে থাকেন, সেটা ফেরত আনার চেষ্টা করুন, নতবা মোবাইল দিয়ে সে কি করতেছে এটার খোঁজ নেন, তথ্য তালাফি নিন, দেখেন আপনার সন্তান কি করে। আপনি মোবাইল দিয়ে তাকে বলেন কোরআনের তেলাওয়াত শুনুক, সওয়াব হবে। হামদ, নাত, নাশিদ শুনতে থাকুক, তার মনটা ইসলামের দিকে আকৃষ্ট হবে। হাদিসের বর্ণনা শুনতে থাকুক। এখন কোরআন হাদিসের বহুত অ্যাপস আছে, বহু অ্যাপস, যেগুলো অ্যান্ড্রয়েড সেটের মধ্যে ডাউনলোড করা যায়, ইনস্টল করা যায়। সেগুলো অ্যাপস ডাউনলোড করে কোরআন হাদিস শিখতে থাকুক। তাহলে দেখবেন আপনার ছেলের ভিতরে, সন্তানের ভিতরে পরিবর্তন চলে আসবে, পরকালের কথা জাগ্রত হবে। আপনি সন্তানকে যেদিকে পরিচালিত করবেন সেদিকে পরিচালনা হবে, যদি প্রথম থেকে শুরু করেন। কিন্তু দড়ি হাতের নাগালের বাইরে চলে গেলে তো আপনি চেষ্টা করলে কোনো লাভ হবে না। এখনো সময় আছে, আপনার সন্তানকে মোবাইল আকৃষ্ট থেকে দূরে রাখুন, মোবাইল থেকে দূরে রাখুন। তাহলে দেখবেন আপনার সন্তান ব্রিলিয়ান্ট হবে, শিক্ষা দীক্ষা অর্জন করতে পারবে, শিক্ষিত হতে পারবে, আদব থাকবে, লেহাজ থাকবে। আরেকটা কথা বলি, মোবাইল থাকার কারণে ওই ছেলেটা, সন্তানটা বেয়াদব হয়ে যাবে। বাবার সম্মান কি, চাচার সম্মান কি, দাদার সম্মান কি, বড় ভাই বড় বোনের সম্মান কি, সেগুলো তার ভিতরে কিছুই থাকবে না। তাই অনুরোধ থাকবে, মোবাইল যারা এখনো দেন নাই, দিবেন না। আর যদি দিয়ে থাকেন, সেটাকে আপনারা ফেরত আনার চেষ্টা করুন। আর যদি না আনতে পারেন, তাও খবর নিয়ে দেখেন আপনার সন্তান ভালো কাজের দিকে অগ্রসর না মন্দ কাজের দিকে অগ্রসর। কথাগুলো মিলিয়ে দেখবেন। আশা করি আল্লাহ তাআলা প্রত্যেককে হেদায়েত দান করুক, প্রত্যেকটা সন্তানকে ব্রিলিয়ান্ট বানাক, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে দেক। আমিন, আমিন।